নমস্কার, দেখছেন calcutta news. এই মুহূর্তে জিরো আওয়ার শুরু করবো। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। জিরো আওয়ারে আজকে আমরা যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো, দেখুন সারাদিন ঘটনা বলি খবরে একাধিক থাকে, কিন্তু তার মধ্যেও একাধিক ক্ষেত্রে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর যেটা সংবাদ শিরোনামে জায়গা করে নেয়। কদিন আগে যে খবর অন্তত সামনে এসেছিল যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানে অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে যেভাবে ধর্ষণের অভিযোগ, শুধু তাই নয়, এবং সেখানে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার বারবারন্ত, তার দাপট একাধিকবার প্রশ্নের মুখে পড়েছে এবং নারী নিরাপত্তা এবং কার মাথার হাত এই অভিযুক্ত জাহির আব্বাসের মাথার উপর রয়েছে, এই প্রশ্ন নিয়ে তোলপাড় হয়েছে বহু।
একদম
এবং সেখানে কোথাও নাম জড়িয়েছিল প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্বের, এবং সেখানেও একাধিক বিষয়, যদিও ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করেছিলেন খোদ প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, কিন্তু তার গতকাল একটি যে বক্তব্য এবং সেখানেও কিন্তু একাধিক চাঞ্চল্যকর বিষয় সামনে আসছে।
একেবারে আজ জিরো আওয়ারে শর্মিষ্ঠার সঙ্গে মাসুমা রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, এই জাহির আব্বাস খান, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের পাশাপাশি একাধিক অভিযোগ উঠেছিল। হাসপাতালের সুপার থেকে শুরু করে সেখানকার একাধিক স্বাস্থ্যকর্মী তারা এই জাহির আব্বাস খানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছিল। এটাও বলেছিল নির্যাতনের একাধিক অভিযোগ তারা তুলেছিল। বহুবার স্বাস্থ্যকর্মীদের নির্যাতন করা হচ্ছে, তারা ভয় পেয়েছে, মুখ খুলতে পারেনি। তবে পাঁশকুড়া সরকারি হাসপাতালে অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ, ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত জাহির আব্বাস খান, ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল যোগ দাবি বিজেপির। সেই দাবিতেই শান প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের। পনেরোই অগাস্ট যখন আমি গিয়েছিলাম তখন জাহির আমায় প্রণাম করে, আমি ওর মাথায় হাত দিয়ে বলেছিলাম, সবাই বলছে মাথায় হাত রয়েছে। এখানে আমাদের কিছু লোক তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখতো, এরা কেউ আমার দলের লোক নয়, এরা সুযোগ সন্ধানী, এই ব্যক্তিদের শোকজ করে দল থেকে তাড়ানো উচিত। তৃণমূলের প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই মন্তব্য সৌমেনের।
এবার বিষয় হচ্ছে এই যে কোটটা আমরা পড়লাম, অর্থাৎ এই যে এতগুলো কথা যিনি বললেন তিনি হচ্ছেন সৌমেন মহাপাত্র। তিনি বলছেন কি যে পনেরোই আগস্ট যখন আমি গিয়েছিলাম তখন জাহির আমার প্রণাম করে, এখানে আমাদের কিছু লোক তলে তলে জাহিরের জাহিদের সঙ্গে যোগাযোগ রাখতো, কিন্তু এরা কেউ আমার দলের লোক নয়। আমি অবশ্যই এটা পরবর্তীতে আরও জানার চেষ্টা করবো, তাহলে তারা কারা? এরা সুযোগ সন্ধানী বলছেন সৌমেন মহাপাত্র। এই ব্যক্তিদের শোকজ করে দল থেকে তাড়ানো উচিত। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মন্তব্য। আগে শোনাবো সৌমেন মহাপাত্র, প্রাক্তন মন্ত্রী, তার এই বক্তব্য কি, কি বলেছিলেন ঠিক তিনি।
কিছু লোক আছেন, আমি নাম বলবো না, আমার দলকে আমি বলবো না, তারা দলের লোক নয়, তারা সুযোগ সন্ধানী। দিনের বেলা মঞ্চে দাঁড়িয়ে ডিএমকে গালাগাল দিলাম, এরকম নেতাও আছে তো। সন্ধেবেলা কি তার ঘরে কি বলছি, বাবা কিছু মনে করো না, এদের রাজনীতি করতে হয় তোমাকে গালাগাল দিয়েছি, কিন্তু তুমি আমার একটা মদের লাইসেন্স পাইয়ে দেওয়ার জন্য কিন্তু সুপারিশ করে দেবে। এই লোক যারা আছে তাদের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করতে হবে, তাদেরকে দল থেকে শোকজ করে তাড়ানোর দরকার।
সৌমেন মহাপাত্রের বক্তব্য শোনালাম। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রমেন মাইতি। রমেন, প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র যা বললেন প্রতিবাদ সভা থেকে, আর ঠিক তার তাৎপর্য তো অবশ্যই রয়েছে, আজ হঠাৎই মন্তব্য?
শর্মিষ্ঠা, তোমাকে যেটা জানিয়ে রাখি, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে যে ফ্যাসিলিটি ম্যানেজার ধর্ষণের দায় কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে।
হুম
এখানে কিন্তু বিরোধীরা বারবার একটা কথা বলে এসেছিল, এই যে জাহির আব্বাস, এর মাথাতে কিন্তু তৃণমূলের হাত রয়েছে এবং শাসক দলের ঘনিষ্ঠ।
হুম
সেই কথা এক প্রকার মেনেই নিলেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি যে মঞ্চ থেকে যেটা বললেন যে আমাদেরই দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই কিছু কিছু লোক যেটা যা কিনা জাহিরের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেই সঙ্গে তিনি আরো একটি বিষয় যেটা বললেন যে তার ছেলের নাম করে সৌমেন মহাপাত্র অর্থাৎ প্রাক্তন মন্ত্রীকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, দলেরই একাংশ মদত রয়েছে এর সঙ্গে।
হুম
সেই সঙ্গে তিনি আরো যে একটা বিষয় বললেন, এরা হচ্ছে গিয়ে দলেরই যারা রয়েছে এরা সুযোগ সন্ধানী, এরা দলের সঙ্গে থেকে দলের নাম খারাপ করছে এবং এদেরকে অবিলম্বে চিহ্নিত করে দল থেকে বহিষ্কার করতে হবে।
হুম
সেই সঙ্গে কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু বিরোধীরা অর্থাৎ বিজেপি কিন্তু এই সৌমেন মহাপাত্রের এই বক্তব্য সামনে আসার পর কটাক্ষ করতে ছাড়েনি। বিরোধীদের যেটা বক্তব্য, এতদিন তারা বলে এসেছিল, আজকে কিন্তু প্রাক্তন মন্ত্রী মঞ্চ থেকে দাঁড়িয়ে সেই কথা স্বীকার করে নিলেন এবং এর পিছনে বোধিসত্ত্ব মহাপাত্র অর্থাৎ সৌমেন মহাপাত্রর ছেলেও যে রয়েছে, তার ছেলেকে বাঁচানোর জন্যই কিন্তু মন্ত্রী এই ধরনের কথাবার্তা বলছে, এমনটাই কিন্তু বিরোধীদের বিরোধীদের বক্তব্য।
হুম
এবং এর পাল্টা বক্তব্য দিয়েছে তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন, তেনার যেটা বক্তব্য, সৌমেন মহাপাত্রর যে বক্তব্য সেটাকে একটু বিকৃত করার চেষ্টা করছে বিরোধীরা।
হুম
উনি যেটা বলতে চেয়েছেন, দু হাজার কুড়ি সাল পর্যন্ত যারা শাসক দলের সঙ্গে ছিল তারা শুভেন্দু অধিকারী বিজেপি যোগ হয়ে যাওয়ার পর কিন্তু তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে তারা বিজেপিতে যোগ হয়েছে, তাদের উদ্দেশ্যেই সৌমেন মহাপাত্র এই ধরনের
হুম হুম আচ্ছা,
আচ্ছা, রমেনকে একটু সঙ্গে থাকা অনুরোধ করব।
মন্তব্য করেছে। শর্মিষ্ঠা।
মাসুমা।
একদম রমেন সঙ্গে থাকো। এছাড়াও সৌমেন মহাপাত্র আর কি কি বলেছেন তুলে ধরবো।
হুম
যোগাযোগ রাখবো আর দিয়ে কি বলবো, যে বোধিসত্ত্ব মহাপাত্র সে বিএমএইচ, আর তাকে নিয়ে আপনারা রাজনীতি করছেন। এই যারা জাহিরের আন্ডারে কাজ করে তাদের সবাইকে দাঁড় করিয়ে বেশ কিছু উপঢৌকন দেয়া হচ্ছে এবং সেই উপঢৌকনে বলতে বলা হচ্ছে যে বোধিসত্ত্বের নামটা করুন, তার নাকি মাথায় হাত আছে, কার? জাহিরের। আসল ব্যাপারটা হচ্ছে মূল টার্গেট সৌমেন বাবু। সৌমেন মহাপাত্রকে যদি আমরা কোনোভাবে ঘায়েল করতে পারছি না, ঘায়েল যখন করতে পারছি না, ওর ছেলেকে জড়িয়ে দিয়ে মন্ত্রী পুত্র বলে দেওয়া হোক।
সৌমেন মহাপাত্রের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি বলছেন যে দলের কিছু লোক রয়েছে যারা সুযোগ সন্ধানী। এটাও তিনি বলছেন যে দলের কেউ এমন রয়েছে যারা তলায় তলায় নাকি এই জাহির আব্বাস খানের সঙ্গে যোগাযোগ রাখতো, তারা দলের কেউ নয়, এমনটাই মন্তব্য সৌমেন মহাপাত্র। এছাড়াও একেবারে বিস্ফোরক অভিযোগ তার। তিনি বলছেন বেশ কিছু লোক রয়েছে যারা এই জাহিরের সঙ্গে যোগাযোগ রাখতো, আর যেহেতু যেদিন হাসপাতালে সৌমেন মহাপাত্র এসেছিলেন, জাহিরের মাথায় হাত রেখেছিলেন, তা নিয়েই নাকি বিরোধীরা নানা মন্তব্য করছেন। বিরোধীরা বলছেন হয়তোবা তৃণমূলের সঙ্গে যোগ রয়েছে এই জাহির আব্বাসের।
স্থানীয় বিজেপি নেতার কি বক্তব্য একবার শুনবো।
সৌমেন মহাপাত্র যেটা ডিমান্ড করেছে যে কিছু তৃণমূল নেতা জড়িত আছে, তৃণমূলেরই মুখপাত্র দুদিন ধরে আওড়াচ্ছিল কিছু কিছু নেতা যে কোনো বিজে তৃণমূলের নেতা জড়িত নেই, সব বিজেপি করেছে। তাদেরই বিধায়ক সৌমেন মহাপাত্র আজকে বলছে কিছু কিছু তৃণমূল নেতা জড়িত আছে, কিছু কিছু নয়, তার নিজের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্র জড়িত আছে এবং তাদের একাধিক তৃণমূল নেতা জড়িত আছে, যার কাছ থেকে লাস্ট পাঁচ বছর সমস্ত রকম সুবিধা নিয়েছে, টাকা পয়সা সব নিয়েছে।
বিজেপির কি বক্তব্য আমি শোনালাম, কিন্তু এবার আপনাদের বলি আরো চাঞ্চল্যকর বিষয়। পাঁশকুড়া কাণ্ডে বিস্ফোরক সৌমেন মহাপাত্র তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখে আমাদের কিছু লোক, যারা জাহিরের কাজ করে, জাহিরের কাছে কাজ করে, তাদের উপঢৌকন দেওয়া হচ্ছে, উপঢৌকন দিয়ে বোধিসত্ত্বের নাম বলতে বলা হচ্ছে। আসল টার্গেট সৌমেন মহাপাত্র, তাই তার পুত্রকে জড়ানো হচ্ছে। মঞ্চে দাঁড়িয়ে সরাসরি আমরা সেই বক্তব্য শুনলাম। রমেন রয়েছেন আমাদের সঙ্গে। রমেন, যে বক্তব্যগুলো সৌমেন মহাপাত্র রেখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে যারা জাহিরের কাছে কাজ করে তাদের উপঢৌকন দেওয়া হচ্ছে এবং সব থেকে বড় কথা টার্গেট সৌমেন মহাপাত্র, তাই তার ছেলে বোধিসত্ত্ব মহাপাত্রের নাম আনা হচ্ছে।
হুম
তো বিস্ফোরক কথাই বলছেন সৌমেন মহাপাত্র। রমেন।
একদম একদম একদমই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন সৌমেন মহাপাত্র, প্রাক্তন মন্ত্রী।
হুম
তিনি যেটা বারবার বলতে চাইছেন যে টার্গেট কিন্তু বোধিসত্ত্ব মহাপাত্র নয়, টার্গেট কিন্তু সৌমেন মহাপাত্র।
হুম
কারণ সৌমেন মহাপাত্রকে এর আগেও কিন্তু একাধিক ব্যাপারে কিন্তু নাম জড়ানোর চেষ্টা করেছিল এবং তার যেটা বক্তব্য যে তার দলেরই একাংশ রয়েছে, তার এই এই ধরনের তার নাম অপপ্রচার অপব্যবহার করছে এবং অপপ্রচার করার চেষ্টা করছে তার দলেরই একাংশ। এবং সেই সঙ্গে তিনি যেটা বলেন যে অভয়া মঞ্চের যারা এসেছিল তাদের সামনে বোধিসত্ত্ব মহাপাত্রের নাম বলানোর জন্য ওই হাসপাতালেরই স্বাস্থ্যকর্মীদের উপঢৌকন পর্যন্ত দেওয়া হয়েছে এবং বোধিসত্ত্ব মহাপাত্র যাতে নাম নেয়।
হুম
অ্যাকচুয়ালি বোধিসত্ত্ব মহাপাত্রের নাম নেওয়া মানে সৌমেন মহাপাত্রের নাম টেনে নিয়ে আসা এবং তাকে তার কালিমালিপ্ত করার জন্য চেষ্টা করছে তার দলেরই
হুম
রমেন, আমি এখান থেকে একটা বক্তব্য একটু জানার চেষ্টা করি।
একাংশ, এমনটাই তিনি বলতে চেয়েছেন।
সৌমেন মহাপাত্র অনেকগুলো কথা বলেন, আমরা দর্শকদের শোনাচ্ছি। যারা আছে তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখে কিছু লোক, যারা জাহিরের কাছে কাজ করে তাদেরকে উপঢৌকন দিয়ে বোধিসত্ত্বের নাম বলতে বলা হচ্ছে, আসল টার্গেট সৌমেন মহাপাত্র। এই যে যারা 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 তারা, এরা কারা? এটাই তো প্রশ্ন। কারোর নাম তো নির্দিষ্ট করে সামনে আনছেন না, তাহলে সৌমেন মহাপাত্র কাদের নির্দিষ্ট টার্গেট করছেন, নিশানা করছেন?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, দলেরই কিন্তু একাংশের নাম তিনি না ধরলে, নাম তিনি না নিলেও দলের কিন্তু একাংশের বিরুদ্ধে কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করছে। কারণ তোমাকে যেটা জানিয়ে রাখি, পাঁশকুড়াতে কিন্তু তৃণমূলের যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলছে তা কিন্তু ক্রমশ প্রকাশ্যে আসছে সৌমেন মহাপাত্রের এই বক্তব্যের পরেই।
রমেন, এখান থেকে একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। যখন সৌমেন মহাপাত্র একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন, একাধিক মন্তব্য করছেন, তার মন্তব্যকে সমর্থন করে স্থানীয় তৃণমূল নেতা সুজয় রায় কি বলছেন শোনাবো।
মঞ্চ থেকে কালকে যেটা বলেছেন যে কিছু লোক দলের তলে তলে জহির আব্বাসের সঙ্গে যোগাযোগ ছিল। সৌমেনবাবু বুঝাতে চেয়েছেন যে তরুণ ভট্টাচার্যদের মতো নেতা যারা দু হাজার কুড়ি সাল অবধি তৃণমূলের পতাকা নিয়ে যারা করে কর্মে খেয়েছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে ভারতীয় জনতা পার্টিতে গেছে, এখন ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারীর মিছিলে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, আবার শুভেন্দু অধিকারী তাকে আশ্বাস দিয়ে যাচ্ছে ঘরে থাকার জন্য, কারণ শুভেন্দু অধিকারীও জানে যে তরুণ ভট্টাচার্য ওই হসপিটালের দুর্নীতির সঙ্গে লোক ঢোকানোর সঙ্গে ব্যস্ত।
রমেন রয়েছে, আমি রমেনের কাছে একটু ফেরার চেষ্টা করি। রমেন, এখানে তো অনেকগুলো প্রশ্নের জট পাকিয়ে গেল। একদিকে সৌমেন মহাপাত্র, তিনি যখন দুদিন আমরা আবার দেখছিলাম যে তার ছেলের সাপোর্টে কথা বলছেন, ছেলের বিরুদ্ধে ওটা অভিযোগ নস্যাৎ করছে, তিনি তো গতকালের প্রতিবাদ সভায় কথা বলতে গিয়ে তিনি তো দলের এমন বেশ কয়েকজনের কথা বলছেন যাদেরকে দল থেকে তাড়ানো উচিত। তাহলে কি কোথাও এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের দ্বন্দ্ব সামনে আসছে?
তো একদমই কিন্তু পাঁশকুড়াতে আমরা এর আগেও লক্ষ্য করেছি তৃণমূলের যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সে এর আগেও বিভিন্ন সময় কিন্তু সেই গোষ্ঠীদ্বন্দ্ব উঠে এসছে এবং নিশানায় কিন্তু প্রত্যেকবারই কিন্তু প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র।
হুম
এবারেও কিন্তু একই রকম ভাবে সেই সৌমেন মহাপাত্রকেই কিন্তু নিশানা করা হয়েছে এবং তিনি কিন্তু দলেরই একাংশের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগে সরব হয়েছেন এবং তিনি যেটা বলছেন যে এদেরকে চিহ্নিতকরণ করতে হবে, শোকজ করতে হবে এবং দল থেকে অবিলম্বে বিতাড়িত করতে হবে, এমনটা তিনি কিন্তু তিনি মঞ্চ থেকেই বক্তব্য দিচ্ছেন।
হুম রমেন, শুধুমাত্র সৌমেন মহাপাত্র বা সুজয় রয় বেশ কিছু নেতার নাম বলছেন, বেশ কিছু দলের লোক জড়িয়ে রয়েছেন এটা বলছেন তা নয়, যেখানে বিজেপির নেতা বলছেন যে বেশ কিছু লোক নয়, অনেক লোক যারা তৃণমূল করে তারা এর সঙ্গে জড়িত রয়েছে, তাদের থেকে নাকি সুযোগ সুবিধা নিত এই জাহির আব্বাসের মতো লোকেরা। ঠিক কি তথ্য উঠে আসছে এই বিষয়?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি সুজিত রায়, তিনি কিন্তু সৌমেন মহাপাত্রর পাশেই দাঁড়িয়েছেন এবং তার যেটা বক্তব্য, দু হাজার কুড়ি সাল পর্যন্ত শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার আগে পর্যন্ত যারা তৃণমূল কংগ্রেসের দলটা করত তারা কিন্তু তৃণমূলের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন এবং এর এর কথাই কিন্তু এদের এই ধরনের যে সমস্ত নেতারা তার কথাই কিন্তু সৌমেন মহাপাত্র বলতে চেয়েছে এবং বর্তমানে যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে তাদের কথা কিন্তু নয়। কিন্তু আসলে সৌমেন মহাপাত্র মঞ্চের যে বক্তব্য তার সঙ্গে কিন্তু সুজিত রায়ের বক্তব্যের কোনো মিল নেই।
হুম
শুধু সৌমেন মহাপাত্র যেটা বলতে চেয়েছে,
রমেন, একটু সঙ্গে থাকো, আসছি আমি তোমার কাছে, আরো বেশ কিছু ডিটেলস আমি নেব। কিন্তু এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল দা, স্বাগত জানাই জিরো আওয়ারের অনুষ্ঠান। এবার বিষয়টা হচ্ছে যে এই পাঁশকুড়া সুপার স্পেশালিটি যে কাণ্ড এবং সেখানে হলো বোধিসত্ত্ব মহাপাত্রের কোথাও মাথা হাত রয়েছে কিনা এই জাহির আব্বাস খানে, কারণ তার দাপট আমরা দেখলাম। কিন্তু সৌমেন মহাপাত্র বলছেন দলের মধ্যে এমন অনেকে রয়েছে যাদেরকে দল থেকে তাড়ানো উচিত, টার্গেট বোধিসত্ত্ব না, টার্গেট সৌমেন মহাপাত্র। কিন্তু বিষয় হচ্ছে এই গোটা ঘটনায় কোথাও কি একদিকে ছেলের পাশে দাঁড়াচ্ছেন, কোথাও কি মনে হচ্ছে যে আবার দলের মধ্যেই একটা এই সমীকরণটা, কি বলতে চাইলেন সৌমেন মহাপাত্র?
দেখুন, এখন বেকায়দায় পড়ে এখন দলকেও গালিগালাজ দিচ্ছে, কিন্তু দলও ধোয়া তুলসী পাতা নয়। তার কারণ দলে তো অধিকাংশ এই জাতীয় লোকই বেশি আছে। সৌমেন মিত্র মহাপাত্রর ছেলের নামে এর আগেও অনেক নানা রকম জিনিস উঠে এসছে, অনেকবার অভিযোগ এসছে, আর এখন পাঁশকুড়া হসপিটালের অভিযোগের সাথে তার নাম সম্পৃক্ত হয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবেই এখন ছেলেকে সেভ করার জন্য বাবা নেমে পড়েছে। তাতে দলকে কালি মাখাতে হয় মাখাও, তাতেও কোনো চিন্তা নেই। এটার একদম স্পষ্ট লক্ষণ হচ্ছে তৃণমূলের মধ্যে যে বিনাশ প্রক্রিয়া শুরু হয়েছে, অবিশ্বাস শুরু হয়েছে, এই অবিশ্বাসই তৃণমূল কংগ্রেসের পতনের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে।
রাহুল দা, আমি একটা লাইন আরো অ্যাড করছি, উপঢৌকন দিয়ে বোধিসত্ত্বের নাম বলতে চেষ্টা করা হচ্ছে এমনটাই বললেন। বেশ, রাহুল দাকে ধন্যবাদ জানাবো। রাহুল সিনহা ছিলেন বিজেপি নেতা, রমেন রয়েছেন আমাদের সঙ্গে, রমেনের কাছে যাব, তবে এই মুহূর্তে আরো একটা ফোন আমরা পাবো। মাসুমা।
একেবারে। আর এই পাঁশকুড়া কাণ্ডে এবার সৌমেন মহাপাত্র তার বিস্ফোরক অভিযোগ। এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে।
হুম
জয়প্রকাশ বাবু, পাঁশকুড়া কাণ্ডে জাহির আব্বাসের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে এমনটা অভিযোগ করছে বিজেপি। আবার সৌমেন মহাপাত্র বলছেন যে দলের এমন কিছু মানুষজন রয়েছেন যারা এই ধরনের কাজ করছেন, যারা যোগাযোগ রাখছেন এই জাহির আব্বাসের সঙ্গে, তাদেরকে শোকজ করা উচিত। কি বলবেন?
না দেখুন, সোমেনবাবু কি বলেছেন সেটা আমি জানি না, ব্যক্তিগত মতামত তার এবং বাবার কথা, কিন্তু এটাও তো ঠিক যে অন্যায়ভাবে বোধিসত্ত্বকে আরজিকরের সময় কিছু লোক জড়ানোর চেষ্টা করেছিলেন, তিনি জীবনে আরজি করে পড়েননি, যুক্ত ছিলেন না, মিথ্যে তথ্য দিয়ে ওই রাত দখলের কিছু লোক আর ওই আলট্রা যারা মাওয়িস্ট, আলট্রা লেফটিস্ট, তারা এইসব ঘটনা করিয়েছিলেন। আবার আজকে যখন ওখানে যেখানকার ঘটনা আপনি বলছেন, সেখানেও কয়েকজন মিলে আর এই শুভেন্দু অধিকারীর মতন মিথ্যে কথা বলা কিছু নায়ক তারা বলে দিচ্ছেন।
হুম
বোধিসত্ত্ব কোথায় থাকে বলুন তো? লাস্ট দু তিন বছর অস্ট্রেলিয়াতে থাকে, এখানে তার কোনো যোগাযোগ নেই। বলে দিলেই হলো, একটা একটা মেলাইন করতে হবে, ক্যারেক্টার অ্যাসাসিন করতে অ্যাসাসিনেশন করতে হবে, তার উদ্দেশ্যে এত নিম্ন রুচির রাজনীতি, বলে দিলেই হলো।
হুম
আর সোশ্যাল মিডিয়া আছে বলে হই হই করে নেমে পড়লো, এই জন্যই।
জয়প্রকাশ দা, জয়প্রকাশ দা, আমি শর্মিষ্ঠা রয়েছে, আপনাকে একটা প্রশ্ন করছি। তাহলে সৌমেন মহাপাত্র তাহলে যেটা বলছেন, তিনি বলছেন যে আসল টার্গেট বোধিসত্ত্ব না, আসল টার্গেট তার ছেলে না, তিনি সৌমেন মহাপাত্র, এবং কেউ বা কারা তাদের উপঢৌকন দিচ্ছে বোধিসত্ত্বের নাম বলার জন্য। তাহলে এরকম বলছেন কেন সৌমেন মহাপাত্র?
না না, সোমেন মহাপাত্র কোনো কথা বলেনি। সোমেন মহাপাত্র বলেছে এই অপপ্রচারের পেছনে শুভেন্দু ঘনিষ্ঠ কিছু দলীয় কর্মী আছেন।
আমরা বক্তব্য শুনিয়েছি, আসল টার্গেট সৌমেন মহাপাত্র, সেই বক্তব্যটুকু অংশটুকু আছে আপনি।
এটা আরে আমি তো বলছি, ছেলে বাইরে থাকে, ডাক্তার, বিদেশে থাকে, তার মাধ্যমে টার্গেট তবে রাজনীতিটা কে করে?
হ্যাঁ হ্যাঁ
সোমেন মহাপাত্র।
হ্যাঁ
তাহলে সোমেন মহাপাত্র জেলা সভাপতি ছিলেন, মন্ত্রী ছিলেন।
হ্যাঁ হুম
আর যদি শুভেন্দু ঘনিষ্ঠ কিছু দলীয় কর্মী যদি এই সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনিং এ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তার বিরুদ্ধে এইভাবে মানে মহাপাত্র ফ্যামিলির বিরুদ্ধে অপপ্রচার করেন, সেই জন্যই তিনি বলেছেন। এবং এর এটাতে সম্পূর্ণভাবে বিজেপি তথা আলট্রা মাওয়িস্টদের অপপ্রচার আছে, যেভাবে আমরা দেখেছিলাম আরজিকরের সময় হয়েছিল, পরে সেটা থিতিয়ে যায়, কারণ সেখানে না ছিল প্রমাণ, না ছিল কোনো তথ্য।
জয়প্রকাশ দা, তাহলে দল থেকে তাড়ানোর কথা কেন বললেন? কাদের কথা বললেন?
কি বুঝতে পারলাম না।
দল থেকে তাদেরকে তাড়াতে হবে, এটা সৌমেন মহাপাত্র কাদেরকে ইঙ্গিত দিলেন?
হ্যাঁ, উনি উনি বাবা হিসেবে ডিমান্ড করছেন যারা অপপ্রচার করছেন, আর যারা দিনের বেলায় তৃণমূল কংগ্রেস, রাত্রেবেলায় বিজেপি এবং শুভেন্দুর কাছ থেকে পয়সা করে নিয়ে কাজ করছে, তাদের কথা বলেছেন। আমার কথা হচ্ছে সোমেন মহাপাত্রকে এই বিষয়ে কারা আছে সেটা কিন্তু সোমেন বাবুকেই বলতে হবে, নাম করে পার্টির কাছে জানাতে হবে।
ঠিক ঠিক, এটাই, সেই নামগুলো উনি সামনে আনুক, এটা অবশ্যই। জয়প্রকাশ অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। তৃণমূলের রাজ্য সহ সভাপতি ছিলেন আমাদের সঙ্গে রমেন। তুমিও গোটা বিষয়টা শুনলে যে জয়প্রকাশ মজুমদার তারও কি বক্তব্য, অবশ্যই আমরা পরবর্তীতে আরো আপডেট নেব। অবশ্যই জিরো আওয়ার একটা বিরতিতে যাই, বিরতির পর আবারও ফিরছি।
বিরতির সময় ফিরছি বিরতির পর।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা
জ্যাক অলিভ অয়েল, বাজল আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot TV এই ইমেল আইডিতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আর জিরো আওয়ারে আরো একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে। ওয়েস্টপোর্ট থানা এলাকায় এক ব্যক্তির দেহ উদ্ধারে চাঞ্চল্য, আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। ওয়েস্টপোর্ট থানা এলাকায় এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনা, আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। আরো বিস্তারিত জানবো পুলিশের তদন্তে এখনো পর্যন্ত ঠিক কি কি তথ্য উঠে এলো। আমাদের প্রতিনিধি শুভজিৎ দে রয়েছেন আমাদের সঙ্গে। শুভজিৎ, এখনো পর্যন্ত কি কি আপডেট এই খবরের?
দেখো, ওয়েস্টপোর্ট থানার ঠিক একেবারে অদূরেই এক গুলিবিদ্ধ এক যুবকের মৃতদেহ নটা পঁয়তাল্লিশ নাগাদ দেখতে পান স্থানীয়রা। তারপরে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ আধিকারিকরা এসে পৌঁছন এবং তারা দেখতে পান, তুমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করো, ঠিক এই ফুটপাতের ওপরে এক যুবকের রক্তাক্ত দেহ পড়ে রয়েছে, তার পাশে পড়ে রয়েছে একটি আগ্নেয়াস্ত্র এবং একটি কালো রঙের ব্যাগ। এবং ইতিমধ্যে পুলিশের তরফ থেকে সেই আগ্নেয়াস্ত্র এবং ব্যাগ উদ্ধার করা হয়েছে, যুবকের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে যেটা পুলিশ সূত্র মারফত খবর, যে একদিকে যেরকম আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, এই আগ্নেয়াস্ত্র দিয়ে কি সে নিজে আত্মঘাতী হয়েছে নাকি কেউ তাকে গুলি করেছে, এরকম একাধিক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে ঘটনাস্থলে ডগ স্কোয়াডের প্রতিনিধিরা তারা এসে পৌঁছেছেন, ঘটনাস্থল তারা পরিদর্শন করেছেন, কলকাতা পুলিশের উচ্চ আধিকারিকরা তারা ঘটনাস্থলে রয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, এই ডুমাইন অ্যাভিনিউ যেখানে মূলত যেখানে মূলত এই যুবকের মৃতদেহ পাওয়া যায়, সেখান থেকে একেবারে খুব কাছেই, এখান থেকে প্রায় দুশো মিটার দূরত্বেই রয়েছে ডিসি পোর্টের অফিস। তো এই যে রাস্তা, এই রাস্তা তুমি ছবি দেখতে পাচ্ছ, এই রাস্তা সাধারণত ফাঁকা থাকে এবং শুধু তাই নয়, একই সঙ্গে এই রাস্তায় কিন্তু কোনো রকম কোনো সিসিটিভি নেই। সেক্ষেত্রে এই রাস্তাকে কেন বেছে নেওয়া হলো? যদি যুবক আত্মঘাতী হয় সেক্ষেত্রে তার পাশে পড়ে থাকা যে আগ্নেয়াস্ত্র, সেই আগ্নেয়াস্ত্র খতিয়ে দেখা হবে এবং সেই আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালানোর ঘটনা ঘটেছে কিনা এই বিষয়টিও পুলিশ আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন। ইতিমধ্যে কলকাতা পুলিশের আধিকারিকরা তুমি দেখতেই পাচ্ছ ঘটনাস্থলে পৌঁছেছেন, ডগ স্কোয়াডের প্রতিনিধিরা রয়েছেন এবং এই যুবক কোথার থেকে এসেছিল, কোন দিকে তার মুভমেন্ট ছিল, এই গোটা বিষয়গুলো এই মুহূর্তে জানার চেষ্টা করছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। একদিকে একদিকে যেরকম যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে এবং একই সঙ্গে এই যুবকের পাশে থাকা পড়ে থাকা যে ব্যাগ, যে কালো ব্যাগটি উদ্ধার করেছেন কলকাতা পুলিশ, সেই ব্যাগের ভেতরেও কিন্তু সার্চ করা হচ্ছে যে যুবকের কোনো পরিচয় জানা যাচ্ছে কিনা, যুবক কোথার থেকে এসেছিল, সে নিজেই গুলি চালিয়েছিল নাকি এই গুলি চালানোর ঘটনা এই গুলি চালানোর ঘটনার সঙ্গে অন্য কেউ যুক্ত রয়েছে, এরকম একাধিক প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল ডিসি পোর্ট তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ডিসি পোর্টের তরফ থেকে স্পষ্টত একেবারে জানানো হচ্ছে যে নটা পঁয়তাল্লিশ নাগাদ ঘটনাটি ঘটে এবং ডেড বডি বা মৃতদেহর পাশ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় এবং এই আগ্নেয়াস্ত্র এই যুবক পেল কোথা?
শুভজিৎ, পুলিশের তদন্তে পরবর্তীতে আর কি কি তথ্য উঠে আসে অবশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, নজর রাখো। আপাতভাবে ধন্যবাদ জানাবো।
ইতিমধ্যেই জিরো আওয়ার এখানে শেষ করতে হচ্ছে, সময় ফুরিয়ে গেছে। খবরের আপডেট আরও থাকছে, পরবর্তী সব খবর দেখুন সাহানার সঙ্গে।
चापर्णे दुरितापहे रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
स्तावद्भ्यो भक्तिपूर्वं त्वं चण्डिके व्यधिनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। चण्डिके सततं युद्धे जयन्ती पापनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
Lalbaba Rice presents C N Sharadotsav, presenting by
Lal Baba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Co presenting by
Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Special partner
branded কানের মেশিনের একমাত্র choice Shrabani.
Knowledge partner J I S group, Durga আছে সবার ঘরে। Health partner doctor plus, wardrobe partner Abaran, co sponsor by Tech এবং একেডি ঘি।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
আজ বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে নতুন জিএসটি। আর জিএসটির চারটি স্ল্যাব থাকছে না, তুলে নেওয়া হয়েছে বারো ও আঠারো শতাংশ স্ল্যাব, থাকবে শুধুমাত্র পাঁচ ও আঠেরো শতাংশ। দেশ জুড়ে হবে এসআইআর। প্রতিটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নদিনের মধ্যে রাজ্যের সিইও দফতরগুলিকে যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ নির্বাচন কমিশনের। খেলার মাঠে সার্জিক্যাল স্ট্রাইক ভারতের, ফের ছত্রভঙ্গ পাকিস্তান। এবার সুপার ফোরের মাঠে ইনিংসের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে রেকর্ড বুকে নাম তুললেন ভারতীয় ওপেনার অভিষেক শর্মা। তিন মাস পর একসঙ্গে প্রকাশ্যে পুরনো জুটি, তবে কি পুনর্মিলন হয়ে গেল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন ধনকুবের তথা টেসলা সিইও ইলন মাস্কের? জোরালো হচ্ছে জল্পনা। আমেরিকা যেখানে এইচ ওয়ান বি ভিসায় কড়াকড়ি করছে, সেখানে বিশ্বের মেধাবীদের টানতে চীনের নতুন অস্ত্র কে ভিসা। এই ভিসায় একাধিকবার দেশে প্রবেশের সুবিধা, দীর্ঘমেয়াদের মতো সুবিধা মিলবে। দু হাজার একুশ সালে আফগানিস্তান ছেড়েছিল মার্কিন সেনা, চার বছর কাটতেই ফের দখল চান মার্কিন প্রেসিডেন্ট। তবে তালিবানদের সাফ দাবি, এক ইঞ্চি নিয়েও কোনো সমঝোতা হবে না। প্যালেস্টাইনকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া। বৈদেশিক নীতিতে বড় বদল ঘটনা, ইসরায়েলের পাশাপাশি আমেরিকার বিরাগভাজন হতে হবে তিন রাষ্ট্রকে।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
আবরণ হেডলাইন্স
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ডিএ মামলার রাজ্যের তরফে লিখিত বক্তব্য জমা, এরপর সাত দিনের মধ্যে লিখিত বক্তব্য পেশ মামলাকারী কর্মীদের, তারপরই হবে রায় ঘোষণা। সিথি নাবালিকা অপহরণে চাঞ্চল্যকর তথ্য, দমদম স্টেশন থেকে অপহরণ করেন অধ্যাপিকা অরুণিমার মেয়ে অনুষ্কাই, দাবি দিদার। গ্রেফতার অধ্যাপিকা ও মেয়ে।